চড়িয়ে থাকবেন না নামবেন? চড়ে থাকা হবে না, নামতে হবে। শ্বশুর বাড়ি থেকে চাপলেন, বাড়িতে আসবেন, গাড়ির উপরে তো চেপেই থাকবেন না, আপনাকে গাড়ি থেকে নামতে হবে। তাহলে নামতে হলে একটা দোয়া বলতে হবে। বলেন এই দোয়াটা কে জানেন? গাড়ির উপর থেকে নামতে হবে, এই দোয়াটা কয়জন জানেন? হাত তোলেন তো। আশা রাখি একজনও জানেন না, জানেন না। তাহলে এই দোয়াটাও আপনাকে শিখতে হবে। আল্লাহুম্মা আনজিলনি মুনজালান মুবারাকান ওয়া আনতা খায়রুল মুনজিলিন। এই দোয়াটা হলো যানবাহন থেকে নামার দোয়া। ইসলাম দরদি ভাইরা আমার, আকাশে চাঁদ উঠেছে, আমরা চিৎকার করে বলি ওই চাঁদ, ওই চাঁদ, ঈদের চাঁদ, বকরা ঈদের চাঁদ, রমজান মহিনার চাঁদ, আমরা বলি ওই চাঁদ। আল্লাহর নবী বললেন, যখন তোমরা চাঁদ দেখবে একটা দোয়া বলো, আসসালামু আলাইকুম আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনে ওয়াল ঈমানে ওয়াস সালামাতে ওয়াল ইসলামে রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এটা হলো চাঁদ দেখা দোয়া। ইসলাম দরদি ভাইয়ের আমার, আপনি বিদেশে গেছেন, কলকাতা, দিল্লি, বোম্বে থাকেন, বাড়িতে আপনার মেয়ে, আপনার স্ত্রী গর্ভবতী ছিল, রাত বারোটার সময়তে একটা খবর গেল, মোবাইলের বিল বাজলো, আপনি খবরটা শুনলেন, হ্যালো, তুমি কে বলছো? না তো আমি তোমার ভাবি বলছি। বলে ভাবি কি বলছো বলো গো? বলে তোমার পুত্র সন্তান জন্ম নিয়েছে। আপনি বলবেন আলহামদুলিল্লাহ। আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ যখন পাবেন তখন বলবেন আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা যখন করবেন তখন বলবেন আলহামদুলিল্লাহ। ওই রকমই একটা ফোন এলো, ওই রকমই গভীর রাত্রিতে একটা ফোন এলো গো। বলে কে বলছেন ভাই? বলে আমি তোমার দাদা বলছি, তোমার ভাই, বড় ভাই বলছি। বলে বড় ভাই কি বলছো গো? না তো আব্বা জান ইন্তেকাল কইরাছে। আপনি বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা হলো দুঃখ সংবাদ। যদি দুঃখের সংবাদ হয় তাহলে বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাড়ি থেকে বেরোচ্ছিলেন, বাড়ি থেকে বেরোনোর সময় একটা ইট খাড়া হয়েছিল, খুলাং খাড়া হয়েছিল, পায়ে উঝুট লাগলো, উঝুট লেগে আঙুলটা ফেটে গেল। উঝুট লাগে তখন আমরা কি বলি? ইস মাইরি লাগলো কত। আল্লাহর নবী বলছেন না, ইস ব্যবহার করো না, তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুখারী শরীফের হাদিস। নবী আমার বলেন, যখনই তোমাকে উঝুট লাগলো কিংবা কোনো বিপদ আইলো, বিপদের সংবাদ তুমি পেলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলো, বলে একটু দূরে যাও, দূরে গিয়ে তুমি বসো, বসে তোমার সমীক্ষা করো, বসে একটু সমীক্ষা করো। সমীক্ষা মানে তোমার সূচনা করো, এটা লাগলো কেন, এটা হইল কেন, আমার এই উজুরটা লাগলো কেন, আমার আঙুলটা ফাটলো কেন, আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো কেন, আমার পায়ে লাগলো কেন, আমার মাথাটা ফাটলো কেন, আমার এই কাজ হইল কেন। বাড়িতে বড় একটা গাই ছিল, গাভীটা হঠাৎ করে মরে গেল, সন্ধ্যাবেলায় সুন্দর খেলো দিল, সকালবেলায় মারা গেল, কিসের জন্য মরলো? আপনার এটা একটা উদাহরণ। এই রকমই আপনি সমীক্ষা করেন যে এই খোলাঙে আমার পা ফাটলো কেন। আচ্ছা, যেই খোলাংটায় ইট খাড়া হয়েছিল, খোলাংটা খাড়া হয়েছিল, তখনই কি খাড়া হলো না এর আগে দশ দিন বিশ দিন এক মাস আগে হয়েছিল, এক মাস দু মাস আগে খাড়া হয়েছিল? তাহলে ওখান দিয়ে কত লোক গেল, কাউরির আঙুল ফাটলো না, তোমার আঙুলটা ফাটলো কেন? তাই আল্লাহ রাসূল বলছেন ওখানে বসো, বসে একটু তুমি সমীক্ষা করো, তোমার জীবনের কোন জায়গাতে তোমার মিস হয়েছে, কোন জায়গায় তোমার ভুল হয়েছে, কোন জায়গাতে তোমার পাপ হয়েছে, যার দরুনে এই শাস্তিটা তোমার হইয়াছে। আল্লাহর নবী বললেন, মানুষের ওপরে যখন কোনো আযাব চলে আসে, মানুষের ওপরে যখন কোনো বিপদ চলে আসে, এমনি আসে না, এমনি আসে না, বেমা কাসাবাতা আইদিন নাস, মানুষ যাহা কর্ম করে এ কর্মের প্রতিফল তার দুনিয়াতে হয়, কর্মের প্রতিফল তাকে ভোগতে হয়। আমরাও দশজনা বলি পাপ করিস না, পাপ করিস না, পাপ কারো বাপ নয়। একদিন দুদিন পাঁচ দিন, একদিন একদিন আপনাকে এ ভোগতে হবে। তাই জন্য আল্লাহ নবী বর্ণনা দিলেন, যদি তোমার কোনো বিপদ চলে আসে তাহলে একটু দূরে গিয়ে বসো, বসে তুমি নিজের সমীক্ষা করো। এইখান দিয়ে তো অনেক লোক চলে গেল, কারো লাগলো না, আমার পায়ে লাগলো কেন? আল্লাহ নবী বলছেন তুমি তওবা ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তওবা করো, আল্লাহকে বলো আল্লাহ ভুল কইরাছি, ভুল কইরাছি, কি ভুল কইরাছি আমি জানি, আল্লাহ এটা তুমি ক্ষমা করো। আল্লাহ অনেক ভুল কইরাছি, হয়তো জানি না কি ভুল কইরাছি, আমি নিজেও জানি না, কিন্তু তুমি জানো, আমি জানি না, তুমি জানো। তোমার চোখে ফাঁকি দেওয়া যাবে না।
তুমি সব কিছুই জানো, তুমি অন্তরের খবর জানো, তুমি প্রকাশ্য জানো, তুমি গোপন জানো, তুমি ইহ জগৎ জানো, পর জগৎ জানো, তুমি ভালো জানো, তুমি মন্দ জানো, তুমি নেকি জানো, তুমি বদি জানো, তুমি সব কিছুরই মালিক। অতএব তুমি জানো, আল্লাহ হয়তো আমি জানি না, আমি তওবা ইস্তেগফার করি রব্বুল আলামিন, আমার জীবনের গুনাহ খাতা তুমি মাফ কইরা দাও। আল্লাহ বলছেন, বান্দারে, যখন তুমি সমীক্ষা করবে, তুমি তওবা করবে, তুমি ইস্তেগফার করবে, আমি রহমান তোমার জীবনের গুনাহ খাতা আমি মাফ কইরা দিব গো, তোমার জীবনের গুনাহ খাতা আমি মাফ কইরা দিব। আবার যেটা তোমার নোকসান হয়ে গেছে ওটা আমি ফিরিয়ে দিব। জোরে সরে বলেন একবার সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। তাই নবী আমার বলেন, তোমরা যখন বিপদ সামনে আসবে তখন তুমি আমাকে স্মরণ করিও। বিপদ আসলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলিও, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলিও। সামনে যদি কোনো বিপদ দেখো আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করলে আমিও তোমাকে স্মরণ করব। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, বান্দারে, আমার শুকরিয়া করো, আমার শুকরিয়া করো, আমার সঙ্গে তোমরা বেঈমানি করিও না, আমার সঙ্গে তোমরা কুফরি করিও না। আমি হলাম তোমাদের মহান আল্লাহ, আমি তোমার আল্লাহ। আমার সঙ্গে শুকরিয়া করো আর আমাকে স্মরণ করো। আমাকে যদি স্মরণ করো নিশ্চয় আমি তোমাকে বাঁচিয়ে নিব। এ শিকারি মৃগ গয়ে যায়, এ শিকারি মৃগ গয়ে যাই লয়ে ধনু তীর, চারিদিকে খুঁজে তার চক্ষু নাই স্থির। সামনেতে বট বৃক্ষ দেখিবারে পাই, গিয়া দেখে ডালে বসে ঘুঘুয়া কোথায়। অমনি তাহার দিকে করিল নিশান, ইহা দেখে ঘুঘুটির উড়ে গেল প্রাণ। উড়িয়া ভাগিতে চাই দেখে তাকাইয়া, বাজ পাখি আছে তার নিশান করিয়া। উপায় না দেখে ঘুঘু করে নিবেদন, উদ্ধার কর গো প্রভু নিকটে মরণা। সে বিপন্ন ঘুঘুটির করিল শরণা, সেই মাত্র সেই বিপন্ন ঘুঘুটির করিল শরণা। যাক, আল্লাহ রাব্বুল আলামিনের নবী একটা হাদিস বর্ণনা দিয়েছেন, ওই হাদিসটাকে কেন্দ্র করে কবি একটা গজল সৃষ্টি করেছেন, ছন্দ তৈরি করেছেন। ওই ঘুঘুর নিশান, ঘুঘুর উদাহরণ দিয়েছে, ঘুঘু ডালে বসে আছে, শিকারি নিচে থেকে শিকারের শিকার করার জন্য ও তীর ফিট করেছে।
পালাবার জন্য, উপর দিকে ওড়ার জন্য ঘুঘু চেষ্টা করছে। উপর দিকে দেখছে বাজ পাখি নিশান করে আছে, উপরে বাজ আর নিচে শিকারি। মনে মনে ভাবলো, আল্লাহ আমার আর উপায় নাই, আমার আর উপায় নাই, এবার তুমি আছো, আল্লাহ আমার উদ্ধার করো, আমার উদ্ধার করো। যেমনই তীর ছাড়ল, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ ঘুঘু, তোর কথা আমি শুনে নিয়েছি, তোর কথা আমি শুনে নিয়েছি, আমি তোর বিপদ থেকে উদ্ধার করব। এটা ঘুঘুর নিশানা, ঘুঘুর কথা কিন্তু আসলে মানুষের কথা। মানুষ যদি কোনো বিপদে পড়ে যায়, মানুষ যদি কোনো বিপদ আপদ সামনে দেখতে পায়, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করলে আল্লাহ বলেন, বান্দা আমাকে স্মরণ কইরেছিস, আমাকে স্মরণ কইরেছিস, আমি এই বিপদ থেকে তোরে উদ্ধার করে নেব, বিপদ থেকে আমি উদ্ধার করে নেব। শিকারি ভি ভুলে করে, শিকারি ভি ভুলে করে ঘুঘুকে নিশান, ছাড়ি তীর মারি ঘুঘু এই শুধু ধ্যান, হেন কালে নিশ মারে তাহারই পাই, অমনি সঞ্চারিল বিস্তার গাই, থর থর করে তার হাত কেঁপে গেল, থর থর করে তার হাত কেঁপে গেল, সেই মাত্র ছাড়ে তীর বাজকে লাগিল, শিকারি বিষেতে মরে তীর খেয়ে বাজ। ভালো করে বুঝলেন না, শিকারি বিষেতে মরে তীর খেয়ে বাজ, মধ্যস্থলে ঘুঘু বাঁচে, এই তারই কাজ। নারায়ে তাকবীর। মোটর সাইকেলে চেপেছেন, গাড়িতে চেপেছেন, সামনে আর একটা গাড়ি আসছে, গাড়ি সামনে চলে এসেছে, আপনি দেখছেন আর বাঁচা যাবে না, এবার অ্যাক্সিডেন্ট হয়েই যাবে, এবার গাড়িতে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েই যাবে, গাড়িতে অ্যাক্সিডেন্ট লেগে গেল। আপনি বলছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। গাড়ির সঙ্গে গাড়ির টক্কর লেগে গিয়া গাড়ির এদিক সেদিক চলে যাবে, গাড়ির কাঁচ ফাঁচ সব ভেঙে চুরমার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল যদি কইরা নাই, গাড়ি পাল্টি খাবে, আপনিও পাল্টি খাবেন, গাড়ি পাল্টি খাবে, আপনিও পাল্টি খাবেন। দু চার দশ পাল্টি খাওয়ার পরেও দেখা যাবে গাড়ি ছিটকে দূরে পড়ে গেছে, আপনি ঠিক আছেন, উঠে বসবেন, আপনি মুখে উচ্চারণ করবেন আলহামদুলিল্লাহ। আল্লাহকে যদি স্মরণ করেন, গাড়ি পাল্টি খাবে, আপনিও পাল্টি খাবেন, আপনি মরবেন না, আপনি মরবেন না, আপনার কিছুই হবে না। আল্লাহ বলছেন, বান্দা আমাকে যদি তুমি স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব, আমি তোমার অসুবিধা হইতে দিব না।
আমি তোমার অসুবিধা হইতে দিব না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাজকুরুনি আযকুরুকুম, এ তুমি যদি তার হয়ে, মা এটা বন্ধ করো, এ তুমি যদি তার হয়ে ডুবো দরিয়াতে, তুমি যদি তার হয়ে ডুবো দরিয়াতে, সে কি চোখে দেখিবে বসে কিনারাতে। খুব টানছে এই দুটাই। আজকে এক নাগাড়ে আট দিন চলছে, আজকে নয় দিন পড়লো, কালকে জালসা আছে, দোয়াটা বলো। তাহলে বুঝলেন আপনার এই মুখ ধোয়াও হয়ে গেল। খেতে বসবেন বিসমিল্লাহ বলে, খাওয়া শেষ হবে আলহামদুলিল্লাহ বলবেন, বাড়ি থেকে বেরিয়ে কোথাও যাবেন না, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা বাড়ি থেকে বেরোনোর দোয়া, যেখানেই যাবেন এই দোয়াটা আপনাকে পড়তে হবে। এবার যদি শ্বশুর বাড়ি যান, শ্বশুর বাড়ি যদি যান, মোটর সাইকেলে যদি চাপেন, তার দোয়া কিন্তু একটা আলাদা। আল্লাহর নবী বললেন, যানবাহনে যখন তোমরা চাপবে তখন একটা দোয়া বলো। আল্লাহর নবী বর্ণনা দিলেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা হলো যানবাহনে চড়া দোয়া। মোটরসাইকেলে চাপবেন দোয়াটা বলবেন, টুকটুকিতে চাপবেন দোয়াটা বলবেন, বাসে চাপবেন, ট্রেনে চাপবেন দোয়াটা বলবেন, এরোপ্লেনে চাপবেন দোয়াটা বলবেন। কিন্তু সমুদ্রের সফর যখন করবেন, সমুদ্রের পানির জাহাজে যখন চাপবেন, নৌকাতে চাপবেন, তখন আলাদা দোয়া। বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। এটা আপনার সমুদ্রে সফরের দোয়া, এটা হলো নৌকা পারে দোয়া, এটা নদী পার লালা পারে দোয়া। যখন আপনি জাহাজে চাপবেন, পানির জাহাজে কিংবা নৌকাতে চাপবেন, তখন এই দোয়াটা আপনাকে পড়তে হবে, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। আচ্ছা, আপনাদের কার কার বাড়িতে মোটরসাইকেল আছে হাত তোলেন তো? কার কার বাড়িতে মোটরসাইকেল আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই গোটা চন্দনপুরে দশটা মোটরসাইকেল আছে মাত্র। এক এক বাড়িতে বোধহয় দুইটা করে আছে। আপনি হাত না তুললেও আমি জানি দশ জন বারো জন হাত তুলছে, সবারই বাড়িতে মোটরসাইকেল আছে। গরিব গোলান হয়তো যারা একবারই গরিব ওরা বাদ দিয়ে এক একজনের বাড়িতে দুইটা তিনটা করেও আছে। বললে আমি শুনবো। আচ্ছা, যদি মোটরসাইকেল থাকলো তাহলে এই মোটরসাইকেলে চাপার দুয়াটা আমি যে বললাম, ওই দুয়াটা কয়জন জানেন? হাত তোলেন তো।
এইবার কুপে কাট। তাহলে আছে সবারই ঘরে, কিন্তু মোটর সাইকেলে চাপার দোয়াটা আপনারা জানেন না। আপনাদেরকে শিখতে হবে। যেহেতু মোটর সাইকেলে চাপতে হবে, যানবাহনে চাপতে হবে, আপনি হয়তো মোটর সাইকেলে না চাপলে ট্রেনে চাপতে হবে, বাসে চাপতে হবে, অন্তত টুকটুকে চাপতে হবে। যানবাহনে চাপলেই দোয়াটা বলতে হবে, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এগুলো যানবাহনে চাপা দোয়া। তাহলে মোটর সাইকেলে চাপলেন, শ্বশুর বাড়ি চলে গেলেন। আচ্ছা বলেন, শ্বশুর বাড়ি গিয়ে কি মোটর সাইকেলের ওপরেই থেকে যাবেন না নামবেন? গাড়ির ওপরই থেকে যাবেন না নামবেন? চড়িয়ে থাকবেন না নামবেন? চড়ে থাকা হবে না নামতে হবে? শ্বশুর বাড়ি থেকে চাপলেন, বাড়িতে আসবেন, গাড়ির উপরে তো চেপেই থাকবেন না, আপনাকে গাড়ি থেকে নামতে হবে। তাহলে নামতে হলে একটা দোয়া বলতে হবে। বলেন এই দোয়াটা কে জানেন? গাড়ির উপর থেকে নামতে হবে, এই দোয়াটা কয়জন জানেন? হাত তোলেন তো। আশা রাখি একজনও জানেন না, জানেন না। তাহলে এই দোয়াটাও আপনাকে শিখতে হবে। আল্লাহুম্মা আনজিলনি মুনজালান মুবারাকান ওয়া আনতা খায়রুল।